আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, মুসল্লিয়ান ইজাম, পর্দার আড়ালে আড়ালেকৃত পর্দাকৃত মা এবং বোনেরা, সকলকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা পবিত্র মিলাদুন নবী উপলক্ষে বেতবেড়িয়া আল আকসা জামে মসজিদ কর্তৃক আয়োজিত এই মসজিদের মধ্যে একটি দোয়ার মজলিসে হাজির হতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হাজির করিয়েছেন, এজন্য আল্লাহ দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। একসাথে দুই কাজ করা সম্ভব নয়। কথা বলার আগে আগে আল্লাহর পরে পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অসংখ্য কোটি দরুদ ও সালামে নজরানা বর্ষিত হোক, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী দিবস, সিরাতুন নবী আমরা উদযাপন করেছি। উদ্দেশ্য কি? রসুলকে ভালোবাসি, রসুল সম্পর্কে কিছু জানবো। অবশ্যই আমার পূর্বের বক্তা গুরুত্বপূর্ণ কিছু কথা বলে গেছেন, নবী সম্পর্কে, রসুল সম্পর্কে কিছু কথা বলে গেছেন, একেবারে ছোট্ট থেকে নিয়ে। দেখুন, আমরা এটা শুনেছি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমিনার উদরে যখন এলেন, বিভিন্ন কথা আমরা শুনেছি। কুয়ার পানি উপরে এসেছে, তারপর মরা গাধা একেবারে নির্জীর্ণ শীর্ণ গাধা সবল হয়েছে, অচল গাধা সচল হয়েছে, যে গাধার বাটে দুধ ছিল না সেই বাটে দুধ এসেছে। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমিনার উদরে আসার কারণে সমস্ত ঘরটা সব সময়ের জন্য একটা মেশকে আম্বারের গন্ধে আবৃত হয়ে থাকতো, এটাও আমরা শুনেছি। এর দ্বারা আমরা কতটুকু উপকৃত হতে পেরেছি, এটা আমাদের জানা প্রয়োজন ছিল। রসুলের বড়ত্ব মহত্ব জানা প্রয়োজন, জানা দরকার। আমরা জানি এটা আখিরাত, দুনিয়াতে আখিরাতে কতটুকু কার্যকরী। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহত্ব, গুরুত্ব এবং এই যে সমস্ত কাহিনীগুলো আমরা শুনি, এগুলি দ্বারা আমাদের হৃদয়ের মধ্যে এতটুকু সচ্চার করানোর উদ্দেশ্য সেটা হলো রসুলের সাথে মহাব্বত আবৃত হওয়া, আকৃষ্ট হওয়া, রসুলের কাছাকাছি পৌঁছে যাওয়া।
এই রসুলের কাছে পৌঁছানোর জন্য বিভিন্ন পন্থা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখিয়েছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছানোর জন্য রসুলুল্লাহ নিজেই বলেছেন, আমাকে আমার কাছে পৌঁছানোর জন্য মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যারা আমার সুন্নাতকে ভালোবাসলো তারা আমাকেই ভালোবাসলো। সুবহানাল্লাহ। ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যারাই আমার সুন্নাতকে ভালোবাসলো, আমাকে ভালোবাসলো, আর আমাকে যারা ভালোবাসলো তাদেরকে আমি রসুলুল্লাহ আর সেই ব্যক্তি জান্নাতের মধ্যে এভাবে অবস্থান করব। বলি সুবহানাল্লাহ। এটা দ্বারা এতটুকু বুঝতে পেরেছি, যাই করি তাই করে রসুলুল্লাহর যত গুণ আমরা দেখি, যত গুণের কথা শুনি, আমাদেরকে সেই মতো চলতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার আগে যে গুণ ছিল, আসার পরে যে গুণ, একটাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে আমাদেরকে চলতে হবে। যদি আমরা না চলি, এ সিরাতুন নবী সার্থক নয়। আজকের কথা শোনার পরে যদি একটু কথা শোনার পরে যদি মেনে নিই, তবে এই সিরাতুন নবী আমাদের জন্য সার্থক। দেখুন, একসাথে দুজনকে খুশি করা সম্ভব নয়। একদিকে চাইবো আল্লাহ খুশি হোক, আর একদিকে চাইবো মানুষ খুশি হোক, এটা কখনোই সম্ভব নয়। হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি একটি কিতাব লিখেছেন। ওই কিতাবের মধ্যে একটি ঘটনা লিখেছেন। ওই ঘটনাটি হলো একটি ঘোড়ার একটি ঘটনা দিয়েছেন। একজন ব্যক্তি তার সন্তান এবং তার স্ত্রীকে লইয়া সওয়ার হওয়ার জন্য একটা ঘোড়াকে সাথে নিয়েছে। ঘোড়াকে সাথে নেওয়ার পরে ঘোড়ার উপরে ওই ব্যক্তিটি উঠেছে এবং স্ত্রী আর সন্তানকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। একটা ঘোড়ার উপরে আমি উঠেছি, আমার সন্তান এবং আমার স্ত্রীকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছি। মানুষের খুশি করতে গেলে কেমন বিপদে পড়তে হয়। আমি এতটুকু বোঝাতে চাচ্ছি যে একসাথে আল্লাহ এবং মানুষকে খুশি করা সম্ভব নয়। যে আমি এমন কিছু কাজ করব মানুষ খুশি হবে, আল্লাহও খুশি হবে, এটা সম্ভব না।
তো সেই ব্যক্তিরা যখন ঘোড়ার উপরে সওয়ার হয়ে যাচ্ছে, একটা গ্রাম দিয়ে যখন অতিক্রম করছে, ওই গ্রামের কিছু ব্যক্তিবর্গ বলছে, এই মানুষটি জওয়ান, জওয়ান মার্দ হওয়ার পরে কিরকম বিবেক দেখো, নিজে ঘোড়ার উপরে চেপে যাচ্ছে, তার সন্তান এবং বিবিকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, কত বড় নির্লজ্জ। এই কথাটি ওই ব্যক্তির কানে যাবার সাথে সাথে ঘোড়া থেকে লাফ দিয়ে নিচে পড়লো এবং তার সন্তানকে উপরে উঠিয়ে দিল। উঠিয়ে দেওয়ার পরে ঘোড়া চলতে চলেছে, চলতে চলতে একটা গ্রাম যখন আবার অতিক্রম করছে, সেইখানকার কিছু ব্যক্তিবর্গ বলছে, কেমন মর্দ দেখো, নিজের পিতা এবং মাতাকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, আর নিজে এমন একটি জন মর্দ হওয়ার পরেও ঘোড়ার উপরে চেপে চেপে যাচ্ছে। এই কথা শোনার পরে পিতা ঘোড়াটাকে দাঁড় করিয়ে সন্তানকে নিচে নামিয়ে দিল, স্ত্রীকে উপরে উঠিয়ে দিল। সন্তান এবং পিতা হাঁটতে হাঁটতে যাচ্ছে এবং মাকে উপরে উঠিয়ে দিয়েছে। সন্তানের মাকে উঠিয়ে দেওয়ার পরে ঘোড়াটা চলতে রয়েছে, চলতে চলতে আবার একটা গ্রাম যখন অতিক্রম করছে, তখন ওই গ্রামের কিছু ব্যক্তিবর্গ বলছে, কেমন নির্লজ্জ দেখো, একেই বলে বউয়ের গাঁড়ল, একেই বলে বউয়ের গোলাম। তাহলে তিন জায়গায় তিন রকম হলো। যখন এই কথা শুনলো, দেখো বিবি এমন ভাবে বিবির সঙ্গে আচরণ করে, বিবিটা এমন বিবি, তার স্বামী এবং সন্তানকে নিচে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে এবং নিজে ঘোড়ার উপরে চেপে যাচ্ছে। এই রকম স্ত্রী কি হয় নাকি? এই রকম নির্লজ্জ স্বামী কি হয় নাকি? তার স্ত্রীকে উপরে উঠিয়ে নিয়ে যাচ্ছে, ঘোড়ার উপরে চাপিয়ে দিয়েছে আর নিজে হেঁটে হেঁটে যাচ্ছে। এই রকম নির্লজ্জ ব্যক্তি কি পৃথিবীতে দেখা যায় নাকি? এই কথা শোনার পরে ঘোড়াকে দাঁড় করিয়ে স্ত্রীকে নিচে নামিয়ে দিল। নিচে নামিয়ে দেওয়ার পরে কি চিন্তা করে, কি করে কি করে, কেউ ঘোড়ার পিঠের উপরে ওঠে না, ঘোড়াটাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে এবং তিনজন ঘোড়ার পিছনে পিছনে যাচ্ছে। এইভাবে যখন যাচ্ছে, কিছুক্ষণ যাওয়ার পরে আরো একটি পাড়া যখন অতিক্রম করছে, ওই পাড়ার কিছু ব্যক্তিবর্গ একত্রিত হয়ে বলছে, দেখো এইরকম না শুকর বান্দা কি পৃথিবীতে আর পাওয়া যায় নাকি? আল্লাহ একে এত সুন্দর শুকর গুজার করার মতো ব্যবস্থাপনা দিয়েছে, আরোহণ করার জন্য ঘোড়া দিয়েছে, এই ঘোড়ার উপরে তিনজনে চেপে তো চলে যেতে পারে, তিনজনে চেপে যাচ্ছে না, আল্লাহর দেওয়া সম্পদকে না শুকর করছে, শুকরিয়া আদায় করে না, আল্লাহর সম্পদকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, নিজেরাও হেঁটে যাচ্ছে, আল্লাহর শুকর আদায় করে না। কোন জ্বালায় যাবে? যেটা করছে সেটাতেই সমস্যা হচ্ছে।
এই কথা শোনার পরে তিনজনেই চেপে বসেছে ওই ঘোড়ার উপরে। ঘোড়ার উপরে চেপে বসার পরে যাচ্ছে, যেতে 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 কিছুক্ষণ পরে কিছু ব্যক্তিবর্গ একটা মোড়ের উপরে চলে, সেখানে তারা দেখলো যে একটা ঘোড়ার উপরে তিনজন সাওয়ার হয়ে আসছে। তখন তারা বলল, দেখো এই রকম ব্যক্তিবর্গ কি দেখেছো? দাঁড় করালো, দাঁড় করিয়ে বলছে, তোমরা তো চাইলে এই ঘোড়াটাকে একেবারে মেরে দিতে পারো, গুলি করে তো মেরে দিতে পারো, এইভাবে তিলে তিলে এই ঘোড়াটাকে এত কষ্ট দেওয়ার মানে কি হয় বলো? আল্লাহর দেওয়া, আল্লাহর মখলুককে এইভাবে তোমরা যদি কষ্ট দাও, আল্লাহ কি তোমাদেরকে ছেড়ে দেবে নাকি? দেখুন আর একজন, এক ব্যক্তির কথা শুনে ঘোড়ার উপরে তিনজনে চেপে বসেছে। এখন বলছে, তোমরা এই ঘোড়াটাকে এইভাবে তিলে তিলে মারছো কেন, একবারেই মেরে দাও। সেই কথা শোনার পরে তিনজনেই ঘোড়া থেকে নেমে গেল। তিনজনেই ঘোড়া থেকে নেমে যাওয়ার পরে চিন্তা করলো কি করা যায়, কি করা যায়। সব রকম সিস্টেম তো করলাম, প্রতিটি সিস্টেমে মানুষ অক্ষুণ্ণ হচ্ছে, কোনো মানুষ খুশি হয় না। সব সিস্টেমকে ফলো করার পরে কোনো মানুষ খুশি হয় নাই। এখন কি করা যায়? অনেক চিন্তা করার পরে ওই ছেলেটির মাথায় একটা বুদ্ধি এলো। আব্বা, একটা বুদ্ধি বেরিয়েছে, এই বুদ্ধিটা তুমি গ্রহণ করো, এই বুদ্ধিটা গ্রহণ করো। যখন বুদ্ধিটার কথা বলল, পিতা বলল, কেমন বুদ্ধি তুমি বলো। বলল, এই ঘোড়াটার দুটো পা বেঁধে দাও, ঘোড়ার পা দুটো ভালো করে বেঁধে দাও এবং বড় একটা বাঁশের ব্যবস্থা করো, ওই বাঁশটা পায়ের মাঝখান থেকে ঢুকিয়ে দিয়ে দুজন চাগিয়ে নিয়ে যাবো, চল। সব রকম সিস্টেম তো হয়ে গেল, এখন কি সিস্টেম বাকি আছে? খালি হেঁটে নিয়ে গেলে সমস্যা, তিনজন চেপে গেলে সমস্যা, একজন চেপে গেলে সমস্যা, স্বামী চেপে গেলে সমস্যা, সন্তানকে চাপিয়ে দিলে সমস্যা, স্ত্রীকে চাপিয়ে দিলে সমস্যা। তো সমস্যার সমাধানটা কোথায়? এই একটা বুদ্ধি পেয়েছে, ঘাড়ে করে নিয়ে যাচ্ছে। ঘাড়ে করে নিয়ে যেতে যেতে তখন কিছু ব্যক্তিবর্গ বলল, দেখো এইবার একটা কাজ করেছে। কিছু ছেলেরা আছে পিছনে লেগে গেল, হাউ হা হা করে হা হা করে হাসতে লাগলো, তার পিছনে ঢিল মারতে লাগলো, পাগল বলে চিৎকার করতে লাগলো। এত সুন্দর সাওয়ারকে এরা ঘাড়ে করে নিয়ে যাচ্ছে আর হেঁটে হেঁটে যাচ্ছে, কত বড় পাগল দেখো। এখানে আর একজন যেতে যেতে একটা সাঁকো পড়েছে, ছোট্ট একটা নদী পেরোবে। ওই নদীর কাছ থেকে যখন পেরিয়ে যাচ্ছে, ওই নদীটা পেরিয়ে যাওয়ার সময় ঘোড়ার মুখটা যখন নিচের দিকে ছিল, নিচের দিকে থাকার কারণে পানিটা যখন ওই নদীর পানিটা যেন যখন ঘোড়ার মুখে গিয়ে লাগছে, মুখটা যখন আটকে যাচ্ছে, ঘোড়া ছটফট ছটফট করছে।
ছটফট করার ফলে ওই ঘোড়াটি নদীতেই পড়ে যায়। নদীতে যখন পড়ে যায়, ওই বাঁশটা ওই যে জওয়ান যুবক ছেলে এবং পিতা দুজনেই ধরে নিয়ে যাচ্ছিল, ওই দুইজনের কারো মাথায় লাগে, কারো চোখে লাগে, এভাবে কারো মাথা ফেটে যায়, কারো চোট লেগে যায়। এভাবে যখন চোট লেগে যায়, দুজনেই নদীর দুই ধারে সরে গেল, নদীতেই পড়ে গেল এবং ওই যে ঘোড়াটি ছিল নদীতে ভেসে চলে গেল। এক কথায় এতটুকু জানতে পারলো, তখন তাদের টনক লড়লো, ব্রেনের মধ্যে বুদ্ধি এলো, যাই করি তাই করি, মানুষ এবং আল্লাহকে একসাথে খুশি করা কখনোই সম্ভব নয়। আজকের কথা বলছি মানুষ খুশি হবে উদ্দেশ্য নয়। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইকুম মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এখন আমরা চিন্তা করেছি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইকুম মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল করিম, এটা হচ্ছে মুসলিম শরীফের 115 নম্বর হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইকুম মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যদি তুমি আমাকে ভালোবাসো, আমাকে এই রকম ভালো যদি তোমরা না বাসো, যে ভালোবাসাটা তোমার সন্তানের থেকে বেশি হবে, যে ভালোবাসাটা তোমার সম্পদের থেকে বেশি হবে, সেই ভালোবাসাটা তোমার স্ত্রী থেকে বেশি হবে। যদি এমন ভালোবাসা তোমরা যদি আমাকে না বাসতে পারো, তোমরা আমার প্রকৃত উম্মাত হতে পারবে না। এই হাদিসটি যখন পরিবেশন করা হলো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, তুমি কি তোমার রাসূলকে বেশি ভালোবাসো না তোমার সম্পদ, তোমার সন্তানকে ভালোবাসো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাশে বসেছিলেন। এমন অবস্থায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখনো পর্যন্ত আমার সন্তানের থেকে আপনাকে বেশি ভালোবাসতে পারিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি ওমর এখনো পর্যন্ত আমার প্রকৃত উম্মাত হতে পারো নাই। এই কথা বলার সাথে সাথে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউমাউ হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দিলেন। আমি রসুলের উম্মাত হতে পারিনি, আমি রসুলের উম্মাত হতে পারলাম না এখনো পর্যন্ত। রসুলের জন্য জীবনকে উৎসর্গ করার প্রচেষ্টা করলাম, কিন্তু আমার সন্তানকেও তো মহাব্বত করে ভালোবাসি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাত রইলেন, রসুলুল্লাহর হাত ধরলেন, আবার এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সন্তানের যখন কেটে যায় তখন মায়া লাগে। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে না দেখলে আমার কষ্ট হয়, এটাও আবার মহাব্বত। আমি ভাগ করতে পারিনি কোনটা আমার কাছে বেশি কম, তবে আপনি বলে দিন আমার পরিস্থিতি এখন কেমন, আপনি যেটা বলবেন আমি সেইভাবে চলব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানা দিলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইকুম মিন ওয়ালাদিন ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তুমি তোমার সম্পদ সম্পত্তি এবং সন্তান সন্ততি, বিবি বাচ্চা, আত্মীয় স্বজন সকলের থেকে যদি আমি রাসূলুল্লাহ আমাকে বেশি প্রাধান্য দাও, আমাকে বেশি বেশি খোঁজ নাও, আমাকে দেখার জন্য যদি কাকুতে হয়ে যাও, আমাকে দেখার জন্য যদি পাগল হয়ে যাও, তবে তুমি মনে নিয়ে তুমি মেনে নিও যে তুমি রসুলকেই বেশি বেশি ভালোবাসো। সুবহানাল্লাহ। আর এই রকম দিলের মধ্যে যখন হবে তখন রাসূলুল্লাহ বললেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যারা আমাকে বেশি বেশি ভালোবাসতে চায়, আমাকে বেশি বেশি পছন্দ করতে চায়, তারা যেন আমার সুন্নাতকে আঁকড়ে ধরে। যারা আমার সুন্নাতকে আঁকড়ে ধরলো, রাসূলুল্লাহ বললেন, তারা আমাকে প্রকৃত ভালোবাসলো। আর যারা আমাকে প্রকৃত ভালোবাসলো, আমি রাসূলুল্লাহ আর সেই ব্যক্তি জান্নাতের মধ্যে পাশাপাশি অবস্থান করব। সুবহানাল্লাহ।